ছোটদের মোবাইলের আসক্তি দূর করতে কান্দিতে শুরু হলো রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে ম্যাজিক শো। এই ম্যাজিক শোয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন কান্দি পৌরসভার উপপৌরমাতা গৌরী সিনহা বিশ্বাস। এছাড়া উপস্থিত ছিলেন একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। দর্শকে ছিল পরিপূর্ণ। ছোটরা উপভোগ করলো এই ম্যাজিক শো। এই ম্যাজিক শো আপনাকে উপভোগ করতে হলে আসতেই হবে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী অডিটোরিয়ামে।
আলো মডেল পাবলিক স্কুল আন্তর্জাতিক মানের শিক্ষা পদ্ধতি, প্রশিক্ষিত শিক্ষক শিক্ষিকা ও সহকর্মী দ্বারা শিক্ষার আদর্শ পরিবেশ পেতে আপনার সন্তানকে নতুন শিক্ষাবর্ষে ভর্তি করুন আলো মডেল পাবলিক স্কুলে। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ। আলো Model Public School, 100% digital primary school. আমাদের স্কুলে রয়েছে নিজস্ব লাইব্রেরি, স্মার্ট ক্লাসরুম, স্কুলের নিজস্ব খেলার মাঠ, স্কুলে যাতায়াতের জন্য যানবাহনের সুবিধা, চিকিৎসার সুব্যবস্থা ইত্যাদি। আলো মডেল পাবলিক স্কুলে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। মনে রাখবেন, প্রতিটি ছাত্রছাত্রীকে সর্বোচ্চ মানের শিক্ষা প্রদানই হল আলো মডেল পাবলিক স্কুলের একমাত্র লক্ষ্য। আমাদের ঠিকানা কান্দি বিজয়নগর, মুর্শিদাবাদ।